নমস্কার, আমি অমর সিং, একজন গ্রামীণ চিকিৎসক, registered pharmacist, allopathy, modern medicine. আজ আমি আপনাদের সামনে একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো শিশুদের বিছানায় প্রস্রাব, ডাক্তারি পরিভাষায় যেটাকে বলা হয় নকচুরাল এনুরেসিস। আমাদের সমাজে অনেকেরই বাড়ির শিশুরা কি করে না, রাত্রিকালীন ঘুমানোর সময় বিছানায় প্রস্রাব করে ফেলে। এই জন্য তাদের যেমন একটা সামাজিক ক্ষতি হয়, তাদের পারিবারিক অশান্তি, শিশুকে বোকাঝোকা মারধর করা হয় এবং শিশুকে প্রচুর কথা শোনানো হয় এবং রাত্রিকালীন কাদেরও বাড়িতে গিয়ে থাকার অসুবিধা হয়ে যায়, আত্মীয় পরিস্বজনের কাছে লজ্জা, এই ধরনের সমস্যা কিন্তু হয়েই থাকে। এবং যাদের বাড়িতে এই ধরনের শিশু থাকে তাদের কিন্তু প্রতিদিনই একটা শিশুর সাথে বাড়ির লোকেদের কিন্তু একটা গণ্ডগোল কলহ লেগেই থাকে। নবজাতক থেকে 3 বছর বয়স পর্যন্ত শিশুরা সাধারণত বিছানায় প্রস্রাব করেই থাকে। 3 বছর থেকে 5 বছর বয়সী শিশুরা, কিছু কিছু শিশু কিন্তু নিজে থেকে রাত্রিকালীন প্রস্রাব করার সময় উঠে পড়ে এবং তারা বাইরে প্রস্রাব করে। যদি দেখা যায় যে 5 বছর বয়স পূর্ণ হয়ে গেছে, তারপরেও শিশু বিছানায় প্রস্রাব করে ফেলছে, রাত্রে পেশাব পেলে বলতে পারছে না, উঠতে পারছে না, তাহলে সেটাকে কিন্তু আমরা তখন এই রোগ হিসাবে ধরবো, যেটাকে বলা হয় নকচুরাল এনুরেসিস। তাহলে এর কি কোনো চিকিৎসা নেই বা এর কি কোনো উপায় নেই এটা থেকে ঠিক হয়ে আসার? হ্যাঁ, অবশ্যই আছে। এটাই আমরা আজকে আলোচনার বিষয়। চারিত্রগত পার্থক্যের জন্য শিশুদের বিছানায় প্রস্রাবকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো রাত্রিকালীন বিছানায় প্রস্রাব, অর্থাৎ শিশু শুধুমাত্র রাত্রেবেলা অনিয়ন্ত্রিতভাবে বিছানায় প্রস্রাব করে ফেলবে। আরেকটি হলো রাত্রে বিছানায় প্রস্রাবের সাথে সাথে শিশু কিন্তু দিনের বেলাতেও বিছানায় প্রস্রাব করে ফেলবে। এছাড়াও এই প্রস্রাবের সাথেও যে অন্যান্য উপসর্গগুলো দেখা যায় সেগুলো হলো শিশুর ঘন ঘন প্রস্রাব করা, শিশুর আটকে আটকে প্রস্রাব করা, তার ঘন ঘন প্রস্রাব পথে সংক্রমণ হওয়া, প্রস্রাব করার আগে বা পরে ফোঁটা ফোঁটা হয়ে প্রস্রাব পড়ে যাওয়া। এই ধরনের সমস্যাগুলির জন্য তার লক্ষণভিত্তিক উপসর্গগুলো মিলিয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে অন্যান্য কোনো সমস্যা আছে নাকি সেইগুলোকে দেখতে হয়। এছাড়াও যে সমস্যাগুলো থাকে যেমন ওভার রিঅ্যাক্টিভ ব্লাডার, নিউরোজেনিক bladder, আরও বিভিন্ন ধরনের জটিল কিন্তু সমস্যা হতে পারে। শিশু যদি শুধুমাত্র রাত্রিবেলায় অনিয়ন্ত্রিতভাবে বিছানায় প্রস্রাব করে ফেলে, তার সাথে অন্য কোনো উপসর্গ না থাকে, তাহলে শিশুর পিতামাতা বা তাদের পরিবার পরিজনকে যে জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে সেগুলি হলো শিশুর প্রতি ভালোবাসা এবং সমবেদনা, উৎসাহ প্রদান করা, তাকে ভৎসনা, শাসন, মারধর এগুলোকে এড়িয়ে চলা, দিনের বেলা পরিমাণ মতো শিশুকে জল খাওয়ানো এবং সন্ধ্যার পর থেকে কিন্তু জলের পরিমাণ কমিয়ে দিতে হবে। একটি নির্দিষ্ট সময় অন্তর অন্তর তাকে প্রস্রাব করানো অভ্যাস করতে হবে। কিছু কিছু খাবার আছে যেমন চা, কফি, মিষ্টি, নোনতা, চকলেট, পটাটো চিপস এবং অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবারগুলো কিন্তু সন্ধ্যার পরে না খাওয়ানোই ভালো, এগুলো দিনের বেলা খাওয়ানো যেতে পারে। ঘুমোতে যাওয়ার আগে প্রতিদিন অবশ্যই তাকে প্রস্রাব করিয়ে ঘুমোতে যেতে হবে।
এবং রাত্রে বিছানায় প্রস্রাব যদি না করে শিশু, তাহলে তাকে প্রশংসা করতে হবে এবং তাকে পুরস্কৃত করতে হবে, যাতে তার আত্মবিশ্বাস তৈরি হয়। প্রস্রাব করে ফেললে কিন্তু শিশুকে একদমই শাসন বা বকাঝকা করা যাবে না। শিশুরা সাধারণত 2 থেকে 3 ঘন্টা ছাড়া ছাড়া কিন্তু প্রস্রাব করে। গভীর ঘুমে আচ্ছন্ন থাকলেও প্রতিদিন শিশুকে ঘুমানোর সময় নির্দিষ্ট সময় অন্তর 2-3 ঘন্টা ছাড়া ছাড়াই কিন্তু তাকে তুলে প্রস্রাব করানোর অভ্যাস করাতে হবে। যদি এই প্রস্রাব করানোর অভ্যাস শিশুকে 2 থেকে 3 মাস, 4 মাস, 5 মাস পর্যন্ত তার বাবা মা করিয়ে থাকে, তাহলে কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই শিশুদের এই রাত্রিকালীন বিছানায় প্রস্রাব চলে যায়। তারা এই প্রস্রাবের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে যায়, ঘুম থেকে ওঠাতে নিয়ন্ত্রিত হয়ে যায় তাদের, কিন্তু সেই সময় কিন্তু তারা অটোমেটিক তাদের ঘুম ভেঙে যায়। এছাড়াও বিভিন্ন ওষুধ দিয়ে এবং বেল অ্যালার্ম পদ্ধতি ব্যবহার করে কিন্তু আমরা এই ধরনের রোগ থেকে মুক্ত পেতে পারি। তো ধন্যবাদ। আপনাদের বাড়িতে যদি এই ধরনের শিশু থাকে, তাহলে প্রথমত তাকে বকাঝকা করবেন না, শাসন করবেন না। এতে কিন্তু শিশু আরও বেশি খারাপের দিকে চলে যায়। এবং এই ধরনের সমস্যা থাকলে উপরিউক্ত যেগুলো বললাম সেগুলো ফলো করুন, তাহলে কিন্তু আপনার শিশু তাড়াতাড়ির মধ্যেই খুব এই বিছানায় প্রস্রাব থেকে সুস্থ হয়ে উঠবে।